ভাই, Bangladesh cricket team যদি 113 রান না করতে পারে তাহলে কি বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা করা উচিত? না মানে একটা ন্যাশনাল টিম, একটা দেশকে রিপ্রেজেন্ট করার টিম যদি 113 রান না করতে পারে টি20-তে, সে যতই কঠিন উইকেট হোক না কেন, বল টু বল রান যদি না করতে পারে তাহলে কি তাদের খেলা করা উচিত? না মানে আজকে সাউথ আফ্রিকার সাথে কে বলবে যে এই ম্যাচটা বাংলাদেশ হেরে গেছে? বাংলাদেশ হেরে গেছে। বাংলাদেশ 113 রান করতে পারেনি, 109 রান পর্যন্তই পৌঁছেছে, আর বাংলাদেশ এই ম্যাচটা 4 রানে হেরে গেছে। বন্ধুরা, কে বলবে এই ম্যাচটা বাংলাদেশ হেরেছে বা কী কারণে বাংলাদেশ এই ম্যাচটা হারলো? দেখো, বাংলাদেশ বোলিং করে তো মানে এই টুর্নামেন্টের ওয়ান অফ the most শক্তিশালী একটা দল সাউথ আফ্রিকাকে 113 রানে আটকে দিয়েই ছিল। বলাররা আর এর থেকে ভালো আর কি করতে পারে? ব্যাটসম্যানরা তো জল ঢেলে দিল পুরো একেবারে ম্যাচের, মানে পুরো যাত্রাই মেরে দিল। মানে মানে একটা জিত ম্যাচ। 113 রান মানছি নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামের কঠিন উইকেট ছিল, কিন্তু ভাই বল টু বল রান কি করা যায় না? মানে বাংলাদেশের বোলাররা যতই পরিশ্রম করুক বন্ধুরা, বাংলাদেশের ব্যাটসম্যানরা একটা প্রতিজ্ঞা করে রেখেছে যে তাদের মানে পরিশ্রমে আমরা জল ঢালবই। সাউথ আফ্রিকাকে একটা ইজি হারানো ম্যাচ, ইজি বাংলাদেশের হাতের মুঠোর ম্যাচ হেরে গেল। কিভাবে হারলো? লাস্ট ওভারের কথাটা আগে আসি বন্ধুরা। লাস্ট ওভারে বাকি ছিল 11 রান, 6 বলে 11 রান, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিংয়ে ছিল। আর মাহমুদুল্লাহ রিয়াদ যখন ব্যাটিংয়ে থাকে তখন বাংলাদেশিদের একটু আশা জাগেই। লাস্ট 2 বল মানে 19 ওভার 5 বল এবং 6 বলে দুটো ফুল টাস মাহমুদুল্লাহ রিয়াদ, কেশব মহারাজ বল করছিল। মাহমুদুল্লাহ রিয়াদ পঞ্চম বলে বড় একটা শটও মেরেছিল। আমি তো মনে করেছিলাম মাঠের বাইরে, কিন্তু না ভাই, সেটা ক্যাচ হয়ে গিয়েছিল। মানে লাস্ট বলও ফুল টাচ ছিল, মানে 19 নম্বর ওভারে মানে লাস্ট 6 বলে যদি 11 রান বাকি থাকে, লাস্ট দুটো বল ফুল টাচ পেয়েও বাংলাদেশ কাজে লাগাতে পারেনি, আর বাংলাদেশ একটা জিত ম্যাচ হেরে গেল। এবার আসি টপ অর্ডার ব্যাটসম্যানদের, মানে এরা কিভাবে বাংলাদেশ টিমকে মানে শেষ করছে দিনের পর দিন। আমি যদি লিটন কুমারের কথাটা বলি, প্রথমেই একবার সৌম্যকে প্লেইং ইলেভেনে সুযোগ দেয়, তা লিটন বাজে মানে সে বা খারাপ খেলে। একবার যদি টপ অর্ডারে লিটন কুমারকে সুযোগ দেয়, সেও মানে মোটামুটি জঘন্য ক্রিকেট খেলে। মানে এরা কখনো ভালো খেলবে বলে বন্ধুরা মনে হয় না, বা এদের ইচ্ছাও নেই বাংলাদেশ টিমের জন্য ভালো খেলার। আজকে najmul Hussain Shanto ওপেনিং করতে এসেছিলো, নিজেকে একটু প্রমোট করেছিল, কিন্তু প্রমোট করে কি করলো শেষমেশ 23টা বল খেলে 14টা রান। এতটা বল টি20-তে ডট খেলে কিন্তু চলে না, বল টু বল রান তোমাকে করতেই হতো। আর এই বল টু বল রান যদি করতো তাহলে হয়তো বাংলাদেশ জিতেই যেত। হেরেছে কত, 3-4 রানে। ওদিক থেকে বন্ধুরা লিটন কুমার দাস কি খেলছে এটা, মানে ব্যাটিংয়ের স্টাইল এটা। সাকিব আল হাসান লেজেন্ড, অবশ্যই লেজেন্ড, কিন্তু সাকিব আল হাসান কিন্তু বর্তমানে বাংলাদেশ টিমের একটা বোঝ হয়ে গেছে। 3 রান করে আজকে আউট হয়ে গেল, না ব্যাটিংয়ে রান করতে পারছে, না বোলিংয়ে উইকেট নিতে পারছে। টপ অর্ডার ব্যাটসম্যানরা জঘন্য, ক্যাপ্টেন নিজেই রান করতে পারছে না, তাহলে বাংলাদেশ জিতবে কি করে? 113 রান যদি না করতে পারে তাহলে তো টি20 ক্রিকেটে মানে তারা বেশি দিন আর টিকতে পারবে না।
এত কোটি কোটি ফ্যান তাদের, এত প্যাশনেট তাদের ফ্যানরা, কিন্তু তাদের ফ্যানের কথা একটু চেষ্টা করে না। কালকে পাকিস্তান আমাদের সাথেও একটা জিত ম্যাচ হেরে গেল বন্ধুরা, আর আজকে 113 রান করতে পারলো না বাংলাদেশ টিম। আর বাংলাদেশ টিমের ফ্যানরা হয়তো আজকেও রাগ হবে, আজকেও গালাগালি দেবে। আর আমি বলবো আজকের ম্যাচটা বাংলাদেশ হেরেছে টপ অর্ডার ব্যাটসম্যানদের জন্য। বলাররা কিন্তু অনেক পরিশ্রম করেছিল, তাসকিন, সাকিব এরা কিন্তু অনেক ভালো পারফরমেন্স করেছিল। সাউথ আফ্রিকার টিমেরকে 113 রানে আটকানো অনেক বড় একটা ভালো বোলিং বলবো। আর যদিও কঠিন উইকেট ছিল, কিন্তু ভাই বল টু বল রান যদি তোমরা না করতে পারো, এমন তো আহামরি না যে এই উইকেটে খেলাই যাচ্ছে না বা বলাররা বল দেখতেই পাচ্ছে না, কিন্তু তোমাদের ক্যাপ্টেন যদি 23 বলে 14 রানের মতো ইনিংস খেলে, যেখানে লিটন কুমার দাস ম্যাচের পর ম্যাচ সুযোগ পেয়েও ডাব্বা মারছে, সেখানে কিন্তু বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ খুবই খারাপ। কারণ টপ অর্ডার ব্যাটসম্যানেরা তারা কিছুই করতে পারছে না, কোনো কন্ট্রিবিউশনই করতে পারছে না। আজকে তৌহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদ যদি খেলতো শেষ পর্যন্ত, হয়তো বাংলাদেশ ম্যাচ জিতে যেত, কিন্তু না, তারা জিততে পারলো না, একটা জিত ম্যাচ হেরে গেল।